আসসালামু আলাইকুম HSC 25 batch, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং আজকের এই ভিডিওটা দেখার পর তোমরা আরো বেশি খুশি হবা। কি কারণে? কারণ বুয়েটের সার্কুলার যখন দেওয়া হয় তখন এখানে আসলে বেশ কয়েকটা মানে আর কি কি বলে যে ব্লান্ডার হয় আর কি, যে বুয়েট কর্তৃপক্ষ প্রথমে বলে দিছে যেখানে প্রিলি হবে না এবং তারা মাত্র 10,000 পরীক্ষার্থীদের দিবে। তো এই অনুযায়ী আসলে যাদের জিপিএ একটু কম আছে বা যাদের মার্ক একটু কম আছে তারা আসলে অনেক আর কি হতাশার মধ্যে ছিল যে আসলে কি হবে। তো এই হতাশাটা কাটানোর জন্য তোমাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে এবং তোমরা অনেক বেশি খুশি হবা যে Butex কর্তৃপক্ষ যারা আছে, তোমরা জানো যে Butex খুবই একটা বলতে পারো যে খুবই প্রসিদ্ধ একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, একমাত্র টেক্সটাইল ইউনিভার্সিটি ঢাকার মধ্যে, যেটা কিনা খুবই খুবই পপুলার একটা ইউনিভার্সিটি, অনেকের ড্রিম থাকে এখানে পড়ার জন্য, ঠিক আছে। তো সেটার সার্কুলার দিছে এবং সেটা সার্কুলারে খুবই সুন্দর একটা কাজ করছে এই Butex ভর্তি কমিটির কর্তৃপক্ষরা, তারা জিপিএ অনেক কমাই দিছে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এবং ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা এই চ্যানেলে নতুন আসছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই। ওকে, তাহলে চলো শুরু করা যাক। এখানে বলছে শুরুতেই যে এসএসসি 4.00 মানে তোমার 4 পাইলে হবে, 5 আউট অফ 4। আর এইচএসসি তেও 4 পাইতে হবে, এইচএসসি তো কত 4, ঠিক আছে। এবং বলছে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ, এই টোটালটা তুমি হিসাব করি তাহলে কত 4 5 20 হয় না? এই 4 5 20-র মধ্যে তোমাকে পাইতে হবে 17.5 এবং এই প্রত্যেকটাতে ইন্ডিভিজুয়ালি তোমাকে 3.5 পাইতে হবে। 3 পয়েন্ট কত 5। ব্যাপারটা এমন হলে হবে না যে তুমি ফিজিক্সে পাইছো 5, কেমিস্ট্রিতে পাইছো 5, ম্যাথে পাইছো 5, কিন্তু ইংরেজিতে পাইছো 3, তাহলে কত হয় 3 5 15, 3 কত হয় 18 হয় না? তাহলে কিন্তু তুমি এলিজিবল হবে না। কি কারণে? কারণ তোমার এখানে ইংরেজিতে কত আছে 3 আছে। তাহলে প্রত্যেকটাতে ন্যূনতম তোমাকে 3.5 করে পাইতে হবে এবং রিকোয়ারমেন্ট কত 17.5 হইলেই তুমি ওইখানে আবেদন করতে পারবে। এবং যারা আবেদন করতে পারবে তাদের থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের মার্কের উপর ভিত্তি করে মোট 14,000। আর তোমরা বলতে পারো ভাই আপনি বুয়েটের যে সার্কুলার দিলেন সেখানে দুঃসংবাদ দিলেন, এখানেও তো আসলে দুঃসংবাদ, তাই না? কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু এমন না। ব্যাপারটা হচ্ছে দেখা যায় কি জানো, যে মোটামুটি এই যারা আসলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্ট তোমার যারা নাম্বার অনুযায়ী রিকোয়ারমেন্ট দেয়, তো দেখা যায় মোটামুটি এই 15 থেকে 15-16 হাজার এই রেঞ্জের মধ্যে থাকে আসলে, ঠিক আছে। এই রেঞ্জের মধ্যে আসলে মানে 14,000 কিন্তু আসলে খুব কম সংখ্যা না কিন্তু, বুঝতে পারছো? তো যারা যাদের একটু মার্ক একটু পিছলাই গেছে তাদের কিন্তু এখানে খুব সহজেই ভর্তি পরীক্ষা দিতে পারবা, কোনো অসুবিধা নাই। ওকে, তাই এবার আমরা দেখি পরীক্ষার মান বন্টন কিরকম হবে। পরীক্ষার মান বন্টন হচ্ছে ফিজিক্সে 60 মার্ক, কেমিস্ট্রিতে 60 মার্ক, ম্যাথে 60 মার্ক এবং ইংলিশে 20 মার্ক। এবং পরীক্ষা হবে হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা এবং নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ইউজ করা যাবে এবং সময় কিন্তু 2 ঘন্টা। এই যেখানে ভর্তি পরীক্ষার তারিখে বলা আছে 9 তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের 9 তারিখ। তুমি যদি এখন থেকেও ভাই শুরু করো, তোমার হাতে কিন্তু প্রচুর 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 সময়, ঠিক আছে? দুই মাস, হ্যাঁ 2 মাসের মতো, 2 মাসে একটু বেশি, তো 2 মাসের মতো একটু বেশি সময় আছে, এটা কিন্তু কম সময় না কোনোভাবেই। ওকে, পরীক্ষা হবে 10টা থেকে 12টা পর্যন্ত। ওকে, 10টা থেকে 12টা পর্যন্ত এবং পাস মার্ক এখানে বলে রাখছে 40% বা 80 মার্ক, 40% বা 80 মার্ক। যেহেতু এটা আসলে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি এবং প্যাটার্নটাও আসলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেনই হয়, তো এখানে আসলে প্রিপারেশনটা কিভাবে নেবো চান্স পাওয়ার জন্য, প্রথমেই উদ্ভাস বা যে কোনো জায়গার প্রশ্ন ব্যাংক হোক না কেন সেটা অবশ্যই ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক হইতে হবে। সেই ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করতে হবে, সাথে বইয়ের ম্যাথ, স্পেশালি কেতাব স্যারের বই যদি তোমরা ফলো করে থাকো আগে থেকে, তাহলে কেতাব স্যারের বইগুলো সম্পূর্ণ ভালো মতো সলভ করতে হবে, অথবা যদি কেউ অসীম স্যারের বই, সিস্টেম পাবলিকেশন যেটা হোক না কেন, বইয়ের ম্যাথ সলভ করতে হবে, ঠিক আছে? বইয়ের ম্যাথ কিন্তু ম্যান্ডেটরি, কারণ সাধারণত বলা হয় যে ভার্সিটির জন্য প্রিপারেশন তুমি যদি নাও, ভার্সিটি অ্যাডমিশনের যে প্রশ্ন ব্যাংকটা সেটা সলভ করলে হয় টাইপ ভিত্তিক ভাবে, বাট ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশনের ক্ষেত্রে তোমাকে কিন্তু বইয়ের ম্যাথ মাস্ট করতে হবে। ওকে, তারপরে ক্যালকুলেটরের ইউজটা খুব ভালো মতো জানতে হবে এখানে, because যেহেতু এখানে ক্যালকুলেটর ইউজ করতে দেয়, তাহলে অবশ্যই ক্যালকুলেটর ইউজটা তোমাকে জানতে হবে। তারপর হচ্ছে বেশি বেশি পরীক্ষা। এখানে আমি আরেকটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে বুটেক্স এর যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন ব্যাংক, মানে বুটেক্স যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা, সেটা তোমার প্রশ্ন ব্যাংকে সলভ করো, বুটেক্স এর প্রশ্ন ব্যাংকটা, ঠিক আছে? এই ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক সলভ করার পাশাপাশি বুটেক্স এর যে প্রশ্ন ব্যাংকটা সেটা একটু ভালো মতো সলভ করতে হবে। ওকে, তো দিন শেষে এতটুকুই বলবো যে ভাই বুটেক্স কিন্তু অত্যন্ত রিনাউন্ড একটা ইউনিভার্সিটি, এবং বর্তমানে তোমরা যারা এর থেকে অনেক খুবই নামি দামি কিছু ভাই আছে, যেমন বন্দি পাঠশালার, কি বলবো এটা, বন্দি পাঠশালার যে কাব্য ভাইয়া, তারপর আরো বেশ কয়েকজন ভাই আছে যারা কিন্তু আসলে এই বুটেক্স থেকে পড়াশোনা করছে। সো তোমরা চাইলে কিন্তু এখানে একটা সিট কনফার্ম করতে পারো খুবই পরিশ্রম করে এবং কাঙ্ক্ষিত যে কি বলবো এটা, মানে কি বলে এটা, যে মানে যতটুকু পরিশ্রম করা দরকার, যেটা না হইলে নয়, সেটা যদি করতে পারো। ওকে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।